নমস্কার সবাইকে। এখন আমরা চলে আসলাম ঊনকোটি, ঊনকোটিতে। ঊনকোটি উত্তর ত্রিপুরা, অবিভক্ত উত্তর ত্রিপুরা, বর্তমানে ঊনকোটি জেলার একটা টুরিস্ট স্পট। এটা হলো সীতাকুণ্ড, দেখেন সীতাকুণ্ড। এত উঁচু টিলা আমি নিজেই উঠতে পারছি না, পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে। আমার পিসি এই দেখেন, পিসি উঠে উঠে চলে যাচ্ছেন। আরও অনেক উঁচুতে উঠতে হবে আমাদের। আমাদের পিসি একদম টায়ার্ড হয়ে গেছে, একদম পিসি বসে পড়েছেন।
হাঁপানি ছুটে গেছে। হ্যাঁ।
তো দর্শকদের বলছি যে এটা unokoti tourist spot, তো কৈলাসহর থেকে পাঁচ সাত কিলোমিটার দূরে এবং ধর্মনগর থেকে পনেরো থেকে আঠারো কিলোমিটার দূরে অবস্থিত। আপনারা অবশ্যই আসবেন। এখানে কোনো এন্ট্রি ফিস নেই, অ্যাডমিশন ফিস নেই কিছু, বাট একটু একটা অ্যাডমিশন ফিস যদি চালু করা হয় তাহলে এটা খারাপ হবে না, কারণ এখানে ডেভেলপমেন্টের জন্য এটা এই সংস্থা বা এখানে যারা আধিকারিক আছে তারা এটা ব্যবহার করতে পারে। সামান্য একটা এন্ট্রি ফিস নেওয়াই যায় যারা আসবে দর্শনার্থীদের কাছ থেকে। এটা এইখানেরই ডেভেলপমেন্টের কাজে যেন ব্যবহার করা হয় যদি নেওয়া হয়। বাট এখন এখানে আসতে কোনো এন্ট্রি ফিস লাগে না, শুধু গেটে আপনারা শুধু নাম নথিভুক্ত করে চলে আসতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে সবাইকে ব্লগে থাকার জন্য।